চরিত্র গঠনের মাধ্যমে আজকে যদি আমরা আমাদের ছেলে সন্তানকে বিবাহের ব্যবস্থা করে দিতাম, তাহলে আমাদের সমাজের মধ্যে আজকে বেহায়াপনা, অশ্লীলতা এগুলো চলে আসতো না। অতএব মোহতারাম হাজিরিন, এই বেহায়াপনা অশ্লীলতার কারণে আজকে ভারত ভূখণ্ডের মধ্যে, এই বাংলাদেশের ভূখণ্ড থেকে নারী অপহরণ করে আপনার মুসলমানদের এভাবে মেয়েদেরকে হাজার হাজার, এক দুইজন নয়, এই গত সপ্তাহের পত্রিকার মধ্যে আসছে আটষট্টি হাজার এভাবে মুসলমান নারীকে আপনার বিভিন্নভাবে ছলে কৌশলে প্রতারিত করে চরিত্রহীনতার মাধ্যমে এভাবে আপনার ভারতের মধ্যে এদেরকে নিয়ে জিম্মি করে মুশরিক, হিন্দু, এইভাবে বিভিন্ন ধর্মাবলম্বী বানানো হচ্ছে। এদেরকে নাস্তিক বেঈমান বানিয়ে ধর্মকে, ইসলামকে কলুষিত করার সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে।